আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ইবনে সিনা কেরানীগঞ্জ vs ইবনে সিনা বাড্ডা আন্তঃ ইউনিট টুর্নামেন্ট 2025 ফাইনাল ম্যাচ আমরা দেখতেছি। ম্যাচ মাত্র শুরু হলো। এখন বাড্ডার পায়ে বল, গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে। দেখা যাক মুদাসিমের পায়ে।
ক্লিয়ার ক্লিয়ার মারো।
আউট বল, থ্রোয়িং বাড্ডার অনুকূলে, বাড্ডার অনুকূলে।
ম্যান বুই না, ঠিক আছে, ঠিক আছে মুকাসিম, ঠিক আছে খেলো, মুকাসিম খেলো, ঠিক আছে। ওরাও হাঁচিয়ে গেছে খেলা নিয়ে। ম্যান বুকি নাও, ম্যান বুকি নাও।
আমরা খেলা দেখতেছি ফাইনাল ম্যাচ, টান টান উত্তেজনা।
হ্যাঁ, ম্যানের ম্যান বুই নে তুই দাও।
প্রতিটা টিমই তিনটা করে ম্যাচ খেলতেছে। দেখা যাক, দেখা যাক। বাড্ডার পায়ে বল আবারও, এখন কেরানীগঞ্জের পায়ে। হ্যাঁ, খুব সুন্দর খেলা হচ্ছে, দেখা যাক।
আস্তে আস্তে
ফাইনাল ম্যাচ, দেখা যাক, দেখা যাক।
ঠিক আছে খেলো খেলো, ঠিক আছে প্লেয়ার,
হ্যাঁ, সুন্দর আউট বল কেরানীগঞ্জের অনুকূলে।
খেলো খেলো, ঠিক আছে খেলো।
এখন কিক করবেন মাইনুল, বার পোস্টে মারতেছেন, গোল হওয়ার সম্ভাবনা আছে কিনা দেখি। অন্য থ্রো এবং কর্নার।
এই মুকাসিম,
মুন্তাসিম যাও না,
এর নাম কি ভাই ভুলে যাই।
মুন্তাসিম মুন্তাসিম
মুনতাসিম,
ওদের পাশে বারল বারল, বেশি উপরে ওঠে না, ঠিক আছে, মাঝের চাপো, ঠিক আছে, খেলো খেলো।
বারুল
আমরা ফাইনাল ম্যাচ উপভোগ করার জন্য চলে আসলাম লাইভে।
বারুল তুমি একলা নিচে ওইভাবে খেলবা।
গোল হওয়ার সম্ভাবনা, নো, আউট বল।
খেলো খেলো, ভালো খেলা হচ্ছে, খেলো।
ডিল্যাব কেরানীগঞ্জ খুব ভালো খেলতেছে, ফাইনালে চলে আসলো। গোলকিপার
সাদ্দাম হোসেন।
লাইভটা আসে কিনা দেন দেখি কীরকম।
গোল গোল, দারুণ শট।
আগে দেখেন দি এটা।
দেখছি, দাঁড়ান আগে একটু ভিডিও করে নি, দাঁড়ান।
হ্যাঁ, দেখা যাক, খুব ভালো খেলতেছে।
আরিফুল অনেক সম্ভাবনা ছিল।
খেলা খুব সুন্দর হইতেছে। বাড্ডা ভার্সেস কেরানীগঞ্জ, দোনো দলই আক্রমণের কমতি রাখছে না, দুই দলই আক্রমণ চালাচ্ছে।
মোকাসিম প্লেয়ার দেহে শাহিদির প্লেয়ার।
হ্যাঁ সুন্দর খেলা হবে, খেলা হচ্ছে সুন্দর। হ্যাঁ কর্নার পেয়ে গেছেন বাড্ডা।
ম্যান ধরো, খেলো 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 খেলো।
আরে বেলার ধরো, বেলার ধরো।
এ প্লেয়ার,
এখন কর্নার বাড্ডা।
এই পিছনে প্লেয়ার
প্লেয়ার গুলো ধরো।
ম্যান বুইনে, ম্যান বুইনে।
মুনতাসিম, এই আরে ধরে রাখবা, এই সাইড, এই সাইড।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও, ঠিক আছে, তোমার খেলা আছে। নাই দাঁড়াও, বাড়ি চলে দাঁড়াও। খেলা কিন্তু ভালো খেলা হচ্ছে, হ্যাঁ, কিন্তু কাজ হচ্ছে না, খেলতেছে ভালো।
খেলা হইতাছে হাড্ডা হাড্ডি।
খেলুক, হ্যাঁ যাবে না,
এই
যাক, দোনো দলই ভালো।
হ্যাঁ যাবে না, না ওরা এতটাও এদিক ফাল খেলতেছে না, এমবি নাই তো এরকম।
লাইভটা ক্লিয়ার দেয়া যায় কিনা?
আরে বল থামাও। গুড, যাক যাক।
এই খেলো খেলো খেলো, রিল্যাক্সে খেলো।
হ্যাঁ ঝলক ঝলক ঝলক। আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি গোলকিপার।
মোকাসিম আর একটু সিরিয়াস খেলো।
ফাইনাল ম্যাচ আমরা দেখতেছি, খুব হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে, টান টান উত্তেজনার ম্যাচ চলতেছে। Badda versus Keraniganj, high voltage match, final match. খুব আক্রমণাত্মক খেলা খেলতেছে, সাবাস। হ্যাঁ আমরা দেখতেছি এখন কেরানীগঞ্জের অনুকূলে বল, দেখা যাক। হাসান। হ্যাঁ আমাদের বাড্ডা ভার্সেস কেরানীগঞ্জের ফাইনাল ম্যাচ, টান টান উত্তেজনা, দেখা যাক কোন টিম ট্রফি নিয়ে ঘরে ফিরে। খুব গোল হওয়ার লাক ভালো, ভাগ্য খারাপ কেরানীগঞ্জের, গোলটা হয়ে হইল না। খুব একটা চান্স গেছে, দুঃখের বিষয় গোল হলো না। চেষ্টার কমতি নাই।
গোল হয়ে গেছিল হয়তো, লাগ ভালো। মোবাইল করাবেন না, নড়াচড়া করবেন না, ঠিক আছে? মোবাইল লড়াচড়া করবো না, ঠিক আছে? আমরা বিপক্ষ টিম, আমরা এখানে ট্রফি আছে, এই যে ট্রফি। আমরা হাফ টাইম পর্যন্ত খেলা দেখানোর চিন্তা করছি, হাফ টাইম পর্যন্ত খেলা দেখানোর চিন্তা করছি, তারপরে হয়তো খেলা দেখানো যাবে না। যে টান টান ম্যাচ, ধারাভাষ্যকার হয়েও খেলার প্রতি খুব আগ্রহ, সেজন্য খেলা হাফ টাইম পর্যন্ত দেখাই, দেখা যাক কে কতটুকু এগিয়ে থাকে। এখন পর্যন্ত গোল 0-0। ধরো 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 হয়েছে, ধরো ধরো, জিতবে কেরানীগঞ্জ ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে জিতক। কর্নার থেকে মারছেন, ইয়া থ্রো মারতেছেন বাড্ডা। এখন টান টান ম্যাচ। ঠিক আছে, বল বাইরে গেছে, চলে গেছেন। কেরানীগঞ্জের অনুকূলে বল, দেখা যাক কে জয় লাভ করে, কেরানীগঞ্জ নাকি বাড্ডা। এখন বলটি কিক করবেন মাইনুল, গোল। ফুল টাইম লাইভ করেন, দেখি লাইভ আগ্রহ যদি সবাই দেখে করবো, না হইলে হাফ টাইম পর্যন্ত করবো। সম্মানিত ট্রাস্টের সদস্য প্রশাসন সদরুল স্যার, প্যানাসিয়া ডিরেক্টর এদের চলে আসছেন।
বুঝি না।
পাঁচ আনতে চাইবে পরে করে যান গা। পরে দেখো না, পরে দেখো রায় না। দাদা
হাড্ডাহাড্ডি ম্যাচ চলতেছে, খেলা হাড্ডাহাড্ডি চলতেছে, কেরানীগঞ্জ ভার্সেস বাড্ডা। আজান দিতেছে কেরানীগঞ্জের অনুকূলে থ্রো,
আপনার খেলা দেখতে দেখতে ক্লান্ত হয়ে গেছে, আমরা খেললে খেলে একটু কত ক্লান্ত হচ্ছেন না। একটা লেগে আমাদের ক্লান্ত হয় নাই।
কেরানীগঞ্জের অনুকূলে থ্রো, থ্রোয়িং করছেন আরিফুল, মারাত্মক প্লেয়ার। আবার আউট বল।
হ্যাঁ মাঝে মিডিলে থাকো,
দেখা যাক হাড্ডাহাড্ডি লড়াই, ফাইনালের ট্রফিটা কে জিতবে আমরা সেটাই দেখি।
বাইরে বাইরে ক্লিয়ার। আরে ছেলেটা কি রে দুর্বল নাকি?
ফ্রি কিক পেয়েছেন, ফ্রি কিক পেয়েছেন বাড্ডা। দেখা যাক, খুব মারাত্মক জায়গায়, খুব মারাত্মক জায়গায় বাড্ডায় ফ্রি কিক পেয়েছে।
বুকি না বুকি না বুকি না বুকি না বুকি না বুকি না, এই গাধা বুকি নে বুকি নে, এই বুকি নে, দেখো
এখন আমাদের দেখার বিষয়,
পিছে পিছে পিছে।
পিছনে বোঝো না, পিছনে থাকো, পিছনে থাকো, তুমি পিছনে থাকো, বাস ওকে
এখন কি গোল হয় না গোল ঠেকায়, আমরা সে দেখতেছি। খুব মারাত্মক খেলা হচ্ছে বাড্ডা ভার্সেস কেরানীগঞ্জ।
ক্লিয়ার হবে, ক্লিয়ার হবে। ফাউল তো স্যার, হেডার বল মা হাত পাইতে মারতেছে। ঠিক আছে ঠিক আছে, ওই চুপ। ও অসুস্থ রকম মাইরি বলো।
এই দি প্লেয়ার ঘাট, প্লেয়ার ঘাট,
টান টান উত্তেজনা চলছে। বাড্ডা ভার্সেস কেরানীগঞ্জ। এখন বাড্ডার অনুকূলে বল, দেখা যাক, দেখা যাক, বিপজ্জনক জায়গায় থ্রো, লম্বা থ্রো করছেন, নো।
ঢোক ঢোক ঢোক, গোল হবে কিন্তু।
এখন সাজ্জাদের ভাই গোল হওয়ার সম্ভাবনা আছে, ফাউল খেলতেছে বাড্ডা টিম, দেখা যাক। আবারও থ্রোয়িং কেরানীগঞ্জের অনুকূলে, দেখা যাক, সম্ভাব্য এটি গোল হওয়ার চান্স তৈরি করতেছেন কেরানীগঞ্জ।
এত জোরে টান হয় মানে
থ্রোয়িং করছেন মাইনুল, আবার আবার হবে কি, আমাদের আবার মুতাসিমের পায়ে বল, দেখা যাক, কিন্তু সীমানার বাইরে। হাফ টাইম খেলা শেষ, আমরা খেলা দেখছি অনেকক্ষণ, খেলা খেলতে হবে ভালোভাবে জয়লাভ করার জন্য। আমরা হাফ টাইম শেষ করলাম, হাফ টাইমের পর আবারও আসবো। আর আমাদের কেরানীগঞ্জ টিম হাফ টাইম শেষ, এখন আমরা লাইভ থেকে বের হয়ে যাব। আর হাফ টাইমের পর লাইভ করব না চিন্তা করছি, কারণ টান টান ম্যাচ টান টান ভাবে দেখতেছিলাম।
না না, খেলা ভালো হচ্ছে, সমস্যা নেই। হবে না, হবে না, হবে না, সমস্যা নেই। হ্যাঁ ঠিক আছে,
আমরা
হ্যাঁ যাবে না, যাবে না,
ইনশাল্লাহ জিতবো।
গোল পারলো তো জুড়ি হয়ে যাবে, তুমি তো সুযোগ পাচ্ছ তো ক্লান্ত
হবে না, হবে না, হবে না খেলা। আর বাহারুল কি হয়েছে, কি শরীর বেশি খারাপ নাকি? না খেলতেছে, ভালো খেলতেছে।
এটা রেস্টের সময় হচ্ছে, নামাজের পর হবে। আমি লাইভটি শেষ করতে চাচ্ছি, নামাজের পরে হবে। তাহলে আমরা পরে খেলা দেখব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কেরানীগঞ্জ যেন জয়লাভ করে সে প্রত্যাশা সবার কাছে থাকবে। আমরা অবশ্যই ভাই, আমরা।
ঠিক আছে, অফিস ম্যানেজ করেন, আর আমরা আছি খেলার মাঠে। ঠিক আছে, কারণ হচ্ছে দূর দূরান্ত খেলছে কেরানীগঞ্জ টিম খুব ভালো খেলছে, মাঠটাও সুন্দর করছে, মাঠটা ভালো মাঠটাই আমরা খেলছি। আর ওই সাইডটা ছিল একটু নষ্ট মাঠ, কিন্তু ওইটা আমরা খেলি নেই। আমরা বিজয় আমাদেরই হবে, আমাদের লাক ভালো আছে এখন পর্যন্ত। আমরা নামাজের পর হাফ টাইমের খেলা শুরু হবে। এখন নামাজের বিরতি থাকবে, বিরতির পর টান টান উত্তেজনার ম্যাচ আজকে। ঠান্ডা আবহাওয়াতেও প্যানাসিয়া যে টুর্নামেন্ট একদিনে কাভার করতে পারছে, এটা বড় সৌভাগ্যের বিষয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার যদি খেলাতে জয়েন করি লাইভে আসতে পারে।